সিলেটের এই দি কস্তুরী রেস্টুরেন্টে কদমতলীতে সন্ধ্যার পরেই কিন্তু ভিড় জমে যায় এবং শুধু সন্ধ্যা নয়, ভোর সকাল থেকেই তারা এই রেস্টুরেন্টটি চালু করেন এবং একেবারেই গভীর মধ্যরাত পর্যন্ত চলে এখানে খাবার দাবার। আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের কদমতলী দি কস্তুরী রেস্টুরেন্টে। 10 দিন আগে আধুনিক টিভির পেজে দেখেছিলেন, আমি লাইভ করেছিলাম এবং সেই লাইভের পর এই যে কদমতলী এলাকায় এখানে একটি রেস্টুরেন্টের বড় অভাব ছিল। এখানে পাসপোর্ট অফিস রয়েছে, এখানে শিক্ষা বোর্ড রয়েছে, এখানে রয়েছে টেকনিক্যাল অফিস, এখানে রয়েছে কমিশনারের কার্যালয়, এখানে রয়েছে বিআরটিসির কার্যালয়। অনেক, সারা সিলেট বিভাগের যে প্রধান প্রধান কার্যালয়গুলো যেগুলো রয়েছে, সেগুলো রয়েছে এই কদমতলী যে আলমপুর এলাকায়। এবং এই এলাকার মানুষের দীর্ঘদিনের একটি চাহিদা যেটি হচ্ছে একটি ভালো মানের রেস্টুরেন্ট এবং তারা এখানে ভালো খাবার, ভালো মেজাজ, এই যে থিম নিয়ে তারা শুরু করেছেন দি কস্তুরী রেস্টুরেন্ট। এবং এই রেস্টুরেন্টের লোকেশনটা যদি আমি প্রথমে আপনাদেরকে দেখাই, তা হচ্ছে সিলেটের যে কদমতলী পয়েন্ট থেকে যে বাঁধ রয়েছে, ওভারব্রিজ যেটাকে চিনি, সেই ওভারব্রিজ ফাড়ি দিয়ে হাতের ডান দিকে এই রেস্টুরেন্ট। এটি হচ্ছে সিলেট থেকে কদমতলী হয়ে জকিগঞ্জ রেস্টুরেন্ট। এবং এই রেস্টুরেন্টের ইতিমধ্যে সন্ধ্যার পর হলেই সিলেটের বিভিন্ন জায়গা থেকেই পর্যটকরা, যাত্রীরা এবং সিলেটবাসীর মানুষ আসছেন। এটি হচ্ছে তাদের মিনিস্টার গেট রয়েছে এবং সামনেই রয়েছে কদমতলী কেন্দ্রীয় মসজিদ। এবং এই দেখেন, সন্ধ্যার পর হলেই এই যে গাড়ি, অনেক গাড়ি পার্কিং করা রয়েছে, শুধুমাত্র এই রেস্টুরেন্টে তারা খাবার খাচ্ছেন। আমি সরাসরি আজকে ভিতরে যাব। যে কোনো জায়গায় আধুনিক টিভির পেজ লাইভ করলে আমরা পরবর্তীতে রিভিউ দেওয়ার চেষ্টা করি যে এই প্রতিষ্ঠানটি বা এই রেস্টুরেন্টটি বা এই যেখানে আমরা লাইভ করে এসেছি, আসলে তাদের যে রিভিউ বা কিংবা তাদের সর্বশেষ পরিস্থিতি কি, তারা কি আসলে যেভাবে প্রতিষ্ঠানটি শুরুর সময় তারা যেভাবে মানুষকে কথা দিয়েছিল কিংবা আমরা লাইভে যে তাদের বক্তব্যগুলো তুলে ধরেছিলাম, সেই হিসেবে তারা সার্ভিস দিচ্ছে কিনা, এবং তা জানার জন্য আমরা এসেছি। এখানে একই সাথে রয়েছে পার্কিং এর পর্যাপ্ত ব্যবস্থা, ঢুকলে এখানে রয়েছে বেবি জোন রয়েছে, বাচ্চাদের জন্য বেবি কিডস জোন রয়েছে, রয়েছে পান কর্নার এবং সবচেয়ে বড় কথাটা হচ্ছে যে বিশাল একটি পরিসর নিয়ে তারা শুরু করেছেন। আমি ধীরে ধীরে ভিতরে যাব এবং আজকের এই সন্ধ্যা পরবর্তী সময়ে তাদের যে ভিড় যেটি রয়েছে, কাস্টমাররা আসছেন এবং বড় পরিসর, কত হাজার স্কোয়ার ফুটের জায়গা নিয়েছে? 8000 স্কোয়ার ফুট নিয়ে এই জায়গাটি, এই রেস্টুরেন্টটি তারা নিয়েছেন। এবং এই রেস্টুরেন্টের নামটা?
এই হচ্ছে প্রথমেই পান কর্নার, পান কর্নার, এবং আমরা দেখছি ভিতরে ক্রেতারা ঢুকছেন এবং বাম দিকে তাদের রয়েছে যে গ্রিল কর্নার সহ বিভিন্ন কর্নার, সেটি আমরা দেখাবো আপনাদেরকে। আমরা প্রথমেই কথা বলবো এই ম্যানেজিং ডিরেক্টর রয়েছেন মোহাম্মদ বেলাল আহমদ। বেলাল আহমদ ভাই, একটু জানতে চাই যে এই রেস্টুরেন্ট থেকে আপনারা আসলে সিলেটবাসীর জন্য কি মেসেজ দিতে চাচ্ছেন খাবারের দিক দিয়ে?
জি, জি। আমরা তো চাচ্ছি যে সিলেটবাসীর জন্য সর্বোচ্চ মানের খাবার পরিবেশন করতে এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে হাইজিন মেনটেন করে মানুষের চাহিদা অনুযায়ী। এখানে আমাদের পাশাপাশি যে সরকারি অফিসিয়াল যে ইয়েগুলা রয়েছে, সেখানে আমরা খাবার পার্সেল সার্ভিস দিয়ে যাচ্ছি অত্যন্ত সুনামের সাথে, সবার প্রশংসা অর্জন করতেছে ইতিমধ্যে। আমরা চাচ্ছি যে আমাদের জকিগঞ্জ, গোলাপগঞ্জ, বিয়ানীবাজার, বড়লেখা ওই অঞ্চলের লোকজন আমাদের এখানে সিলেটে বিভিন্ন কাজে, অফিসিয়াল কাজে, চিকিৎসার সেবার জন্য আসেন। এটার পাশাপাশি রিল্যাক্সে আমাদের এখানে যে ওয়াশরুম, কাস্টমার রিল্যাক্সে বসার সুযোগ সুবিধা রয়েছে, এসি, নিরাপত্তা বিষয়ক ক্লোজ সার্কিট ক্যামেরা আমাদের সার্বক্ষণিক পরিবেষ্টিত আছে। এগুলা দিয়ে আমাদের কাস্টমারদেরকে আমরা সেবা দেওয়ার চেষ্টা করি সর্বোচ্চ। এরপরে খাবারের দিক থেকে, সার্ভিসের দিক থেকে যেন আমরা মানুষকে সন্তুষ্টজনক করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি।
10 দিনের মাথায় আপনারা যেটুকু আশা করছিলেন সেরকম কি রেসপন্স পাচ্ছেন?
জি, জি, আলহামদুলিল্লাহ, আমাদের অনেক ভালো আমরা সাড়া পাচ্ছি, প্রশংসা পাচ্ছি, মানুষ সন্তুষ্ট, আমাদের রিভিউ দিচ্ছে, ভালো দিচ্ছে ইনশাআল্লাহ। জি, জি।
আমাদেরকেও ধন্যবাদ। আসলে আপনি ব্যস্ততার সময় আসলে আমরা চেষ্টা করছি এই নামাজের বিরতির মধ্যেই আমরা এটি শেষ করার। আমরা একটু ভিতরে যাব এবং ভিতরে যে হচ্ছে মানুষের যে একটি চাওয়া, যে পাওয়া, জি, সিলেটের যে একজন ভাই কিছু বলতে চাচ্ছেন, তিনি নিজ উদ্যোগে। প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই, আপনি কথা বলতে চাচ্ছেন। এই রেস্টুরেন্টে খাবার খেয়েছেন? আচ্ছা, একটু এই রেস্টুরেন্টে খাবার খেয়েছেন, একটু বলুন আপনার কেমন লাগছে তাদের সম্পর্কে?
এই রেস্টুরেন্টে খাবার খেয়ে আমরা খুব তৃপ্তি পেয়েছি। আর এই কদমতলী দক্ষিণ সুরমা এরিয়ায় কাস্তুরি আমাদেরকে এমন এক অনুভূতি দিয়েছে, মানে বলার মতো ভাষা নাই। খুব আমরা খুশি এই রেস্টুরেন্ট হওয়ার পরে। এই রেস্টুরেন্টের খানি বা যে কোনো স্টাফ ব্যবহার, মাঝান ব্যবহার খুবই ভদ্র, খুব সব দিকেই আমরা আরাম পাইছি, শান্তির মধ্যে আছি, খুব শান্তি পেয়েছি। আর কিছু বলবো? ঠিক আছে।
ভাই, তিনি নিজ উদ্যোগে বলেছেন এবং আমরা এখানের যিনি প্রধান বাবুর্চি রয়েছেন, উনার সাথেও কথা বলবো। এখানে রয়েছে আপনার রেফ্রিজারেটর আইটেম, পাশাপাশি প্রথমেই রয়েছে তাদের গ্রিল অ্যান্ড কাবাব আইটেম তাদের রয়েছে এবং গ্রিল অ্যান্ড কাবাবে, ভাই একটু কথা বলি সুযোগ।
এখানে গ্রিল এন্ড কাবাব আইটেম রয়েছে। এই গ্রিল এন্ড কাবাব আইটেমে আমরা একটু দেখাতে চাই। এগুলো কি কি বানাচ্ছেন? হ্যাঁ, গ্রিল কাবাব সহ বিভিন্ন তাদের যেখানে সস রয়েছে, তারা সেগুলো তৈরি করছেন।
জি, এখানে শিক কাবাব পাবেন, বড়ি কাবাব পাবেন, চিকেন তান্দুরি পাবেন, চিকেন বারবিকিউ পাবেন স্পেশাল, শিক কাবাব স্পেশাল, চিকেন বডি কাবাব স্পেশাল, আপনার চিকেন গ্রিল পাবেন, সাথে বিফ চাপ আছে, চিকেন চাপ আছে। জি, ধন্যবাদ।
আমরা দেখছি নান পরোটা রয়েছে, তাদের চার জুস, চার যেটি হচ্ছে আলাদা এবং কস্তুরী জুস কর্নার আলাদা। তাদের প্রতিটি যে বিষয়টাকে তারা আলাদা আলাদা করেছেন এবং সেই হিসাবেই আমরা এবার কথা বলবো এই প্রতিষ্ঠানের। আগামী 10 অক্টোবর পর্যন্ত তারা একটি বিশেষ ছাড় দিচ্ছেন এবং সেই ছাড়টা বা সেই সুবিধাটা নিতে চাইলে আপনারাও আসতে পারেন। আমি এই মুহূর্তে কথা বলবো তাদের মালিক পক্ষের একজন, তিনি হচ্ছেন সুহেল আহমদ, সিলেটের বিভিন্ন বিশিষ্ট ব্যবসায়ী এবং তিনি সিলেটের বিশিষ্ট ব্যবসায়ী এবং তারা কয়েকজন মিলেই প্রতিষ্ঠানটি করেছেন, প্রায় 12-10 জন মিলে, আর 10 জন মালিক পক্ষ মিলিয়ে এটি করেছেন। সুহেল ভাই, উদ্বোধনের 10 দিনের মাথায় সিলেটবাসীর উদ্দেশ্যে আপনার পক্ষ থেকে কি বলার আছে? কেমন চলছে আপনাদের রেস্টুরেন্ট?
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি আসহাবি আজমাইন। সম্মানিত ভোজন রসিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমাদের যে প্রত্যাশা ছিল, আমি আরো একটি ইন্টারভিউতে বলেছি যে আমাদের মূল উদ্দেশ্য ছিল বেকারত্ব দূর করা, এখানে একটি কর্মসংস্থানের ব্যবস্থা করা। আমরা সেখানে আলহামদুলিল্লাহ আপনাদেরকে বলে রাখতে চাই, আমরা প্রায় 110 জন এখানে আমরা বিভিন্ন পর্যায়ে সেবক নিয়োজিত করেছি এবং মানুষের যে সেবা দেওয়ার একটা চেষ্টা ছিল, আলহামদুলিল্লাহ আমরা সেখানে কোনো কার্পণ্যতা করি নাই এবং খাবারের মান নিয়ে আমাদের কোনো ধরনের <clears throat> কম্প্রোমাইজ নেই, আমাদের নো কম্প্রোমাইজ। আপনারা জানেন এখানে আমাদের গ্রিলের ব্যবস্থা আছে, এখানে আমাদের চাপের ব্যবস্থা আছে। আমরা আগে শুনতাম যে এখানে কেমিক্যাল মিক্স করা হয়, রং মিক্স করা হয়, তো এটার থেকে আমরা আলহামদুলিল্লাহ আমরা এখানে শতভাগ আমরা নির্ভেজাল রাখার চেষ্টা করতেছি এবং আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো সাড়া পাচ্ছি, আমরা খুব ভালো রিভিউ পাচ্ছি। তারপরেও আমাদের সম্মানিত আগত মেহমানদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, আমরাও তো মানুষ, আমরা যারা ম্যানেজমেন্টের দায়িত্বে আছি সকলেই মানুষ, মানুষ বলতে ভুলের ঊর্ধ্বে নয়। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদেরকে পরামর্শ দিবেন। আমাদের সেবায় যদি, আমাদের খাবারের মানে যদি আপনারা কোনো ধরনের দুর্বলতা দেখে থাকেন, তাহলে আমাদেরকে পরামর্শ দিয়ে আমাদেরকে সাহায্য করবেন। আর এখানে আমি আজকে রবিবার, আজকেও দেখছি আলহামদুলিল্লাহ যে সরকারি যারা কর্মকর্তা আছেন, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সব ধরনের কর্মকর্তারা এখানে এসেছেন, আমাদের সাথে কথা বলেছেন, তারা আলহামদুলিল্লাহ খুব সন্তুষ্ট আছেন। এবং এখানে আমাদের যে হকার ভাইয়েরা, তারাও সকালবেলা এখানে এসে নাস্তা করেন। এই ভাইদের সাথেও আমরা যোগাযোগ রাখি, কথা বলি, ওনারাও শতভাগ সন্তুষ্ট আছেন দাম এবং খাবারের মান দিয়ে। কাজেই আমরা আলহামদুলিল্লাহ মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতেছি। আমরা যে নিয়ত করে আমরা এই প্রতিষ্ঠানটি ওপেন করেছি, আলহামদুলিল্লাহ আমরা এখন পর্যন্ত ধারাবাহিকতা বজায় রেখেছি এবং আমরা খুব ভালো সাড়া পাচ্ছি এবং আমরা আশাবাদী ইনশাল্লাহ, আমাদের যে সম্মানিত কাস্টমারগণ যারা আসেন, আসবেন নিয়মিত, তাহলে আমরা এই প্রতিষ্ঠানটি আলহামদুলিল্লাহ আমরা খুব ভালোভাবে পরিচালনা করতে পারবো।
আমরা কথা বলছিলাম এবং আমরা ধীরে ধীরে একটু তাদের যে খাবারের, আমরা আমরা এখন কথা বলবো, আরেকজন ক্রেতা আছেন, সেই কাস্টমারদের সাথে কথা বলবো এবং ওনার বক্তব্য জানবো। এই যে রেস্টুরেন্টে আপনারা খাবার খেয়েছেন, খাবার খাওয়ার পর আসলে আপনাদের আমরা যেটা হচ্ছে যে আমরা এটা উদ্বোধনে আসছিলাম, তারা বলেছেন যে এই কদমতলী এলাকায় দীর্ঘদিন ধরে একটি বড় রেস্টুরেন্টের প্রয়োজন এবং 8000 স্কোয়ার ফুট নিয়ে একই সাথে বিভিন্ন সুবিধা দিয়ে তারা শুরু করেছেন। তো আপনি একজন ক্রেতা, জানতে চাই আসলে এখানে খাবার খাওয়ার পর আপনার আসলে বলার কি আছে?
না, এখানে খাবার খুবই ভালো, খুবই সুস্বাদু। মোট কথা না, সবাই ফল মার্কেটে সবাই খায়, লুতু ভাইও খায়। রুটি এবং চা খুব ভালো, খুব সুস্বাদু।
এইরকম রেস্টুরেন্ট কি আশপাশ এলাকায় আছে?
না, না, কদমতলী মানে সাইডে এসে এটা এরকম আর হোটেল নাই।
খাবারের দামটা কিরকম?
দাম খুব কমই, মানে খাওয়ার রেট কম আছে।
যারা আসছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা আসছে সবাই আসবেন, খাবার খুব ভালো।
যারা দেখছেন আমাদেরকে, এই হচ্ছে যে তাদের যে গ্রিল, যেটা হচ্ছে গ্রিল আইটেম, এখানে স্পেশাল নান রয়েছে, পাশাপাশি চিকেন দিয়ে তারা বিভিন্ন শিক কাবাব রয়েছে। আপনারা আসবেন এখানে সপরিবারে এবং খেয়ে যাবেন, আপনাদের রিভিউটা আমাদেরকে জানাতে পারেন। আমি ধীরে ধীরে যাচ্ছি। একজন কমেন্ট করেছেন এমডি মীর, এমডি রাহেদ আহমদ, জসিম আহমদ কমেন্ট করেছেন এবং পাশাপাশি আরেকজন কমেন্ট করেছেন আদনান আহমদ ভাই, বড় চিংড়ি আইটেম আছে নাকি? সেটাও আমরা জিজ্ঞেস করবো তাদের এখানে যে চিংড়ি আইটেম আছে নাকি। এটা হচ্ছে, হ্যাঁ, সামুদ্রিক চিংড়ি, হ্যাঁ, সামুদ্রিক বড় চিংড়ি আইটেম আছে।
চিংড়ির আইটেম আছে।
এটা হচ্ছে নান পরোটা, তাদের যেটি ডেস্ক হচ্ছে নান পরোটা ডেস্ক। এই দেখেন তারা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে এবং সবার সামনেই তারা বানাচ্ছেন। বড় জায়গা, সেজন্য আসলে জায়গাটি ক্লিন রাখার জন্য তাদের বিভিন্ন ব্যবস্থা রেখেছেন। এটি হচ্ছে চা জোন। চা জোনে আমি একটু দেখাতে চাই চা জোনের কি পরিস্থিতি।
আমি একটু চা জোনটা দেখাই তাদের। ভাই, সিলেটি মানুষের চাহিদা রং চায় না দুধ চায় বেশি?
দুধ চা, দুধ চা।
দুধ চা বেশি।
দুধ চা, স্পেশাল চা।
স্পেশাল চা। রং চা কম খায়?
কাঁচা লিকারের চা ওটা। কাঁচা লিকার, কাঁচা লিকার। কালার চা।
কালার চা।
কালার চা।
রং চার চাহিদা আছে?
রং চার চাহিদা কম, দুধ চা চাহিদা বেশি।
কালার চা কোনটা?
এই যে দুই কালার চা, দুই কালার। এই যে আমি দেখাচ্ছি।
এটা বানিয়ে দেখেন, আমি একটু কাঁচা লিকার যেটাকে বলে। জাকির আহমদ, ভাত গরু মাংস দিয়ে কত টাকা? জি, আসবেন, ধীরে ধীরে জানতে পারবেন। আমরা চা বানানো দেখছি, এটি হচ্ছে কাঁচা লিকারের। এটা হচ্ছে কাঁচা liquor. G, G, thank you, thank you. আমরা দেখতে পারলাম একটা জিনিস, আমরা ধীরে ধীরে কথা বলবো এবং আমরা এখন দেখাবো কস্তুরী জুস কর্নার। সেই জুস কর্নারে রয়েছে বিভিন্ন জুস, ফালুদা সহ বিভিন্ন রয়েছে তাদের। এটা হচ্ছে জুস কর্নার। আপনি এখন কি বানাচ্ছেন একটা জিনিস? কাশ্মীরি ফালুদা বানাচ্ছেন, সেটা আমরা এসে দেখব। তার আগে আমরা একটু ঘুরে আসি। এবং বিভিন্ন এখানে যারা ফ্যামিলিরা রয়েছেন তাদের এসি ছাড়াও রয়েছে, ফ্যামিলি কেবিন রয়েছে। আমরা যেহেতু ফ্যামিলি কেবিন, ফ্যামিলির কেবিনের ভিতরটা দেখাচ্ছি না। এবং আমরা দেখছি অনেক ভাইরা তারা খাবার খাচ্ছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। ভাই, খাবারের কি মান, কি অবস্থা? ভালো। তারা যেটি বললেন খাবারের মান ভালো। এবং একটা বিষয় হচ্ছে এখানে রয়েছে ওয়াশিং এর পর্যাপ্ত ব্যবস্থা এবং রয়েছে ওয়াশরুম। তাদের সালাদ জোন যেটা রয়েছে সেটিও তাদের আলাদা এবং পর্যাপ্ত জায়গা থাকার কারণে তারা খুবই সুবিধা মেনটেন করে করছেন। এবং আমরা দেখছি অনেক ক্রেতারা খাচ্ছেন। আমরা দেখছি ভাইয়েরা খাচ্ছেন। পূজার সময় আসলে সামনে পূজা আসছে এবং বিশেষ করে অনেক ব্যস্ততা। আমরা একজন ভাইদের সাথে একটু কথা বলবো। আসলে খাবারের সময় তাদেরকে আমরা, জি। কেমন তাদের খাবারের মান কি আপনাদের?
খুবই ভালো ভাই, খাবারের মান খুবই ভালো।
দামটা কিরকম?
এখনো বিল দেই নাই, বিল দিলে বুঝতে পারবো কতটুকু। আসলে এখানে খুবই ভালো, আর পরিষ্কার পরিচ্ছন্নতা।
আমরা একটু ফ্যামিলি কেবিনে যাব এবং আসলে যে বিষয়টা বলতে হচ্ছে, কালাভুনা আছে কিনা আপনাদের এখানে? কালাভুনা আছে?
কালাভুনা আছে, সাতকরা দিয়ে গরুর মাংস আছে, সবকিছুই আছে এখানে। এবং সবচেয়ে বড় যে আকর্ষণীয় বিষয়টা হচ্ছে, সেটি হচ্ছে ভর্তা। সিলেটের মানুষ যে ভর্তাগুলো খেতে পছন্দ করে, বাংলাদেশের মানুষ যে ভর্তাগুলো খেতে পছন্দ করে, ডাল ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা, তারপরে করলা ভর্তা সহ শিম ভর্তা, সব ভর্তা এখানে তাদের আছে। ভর্তা আইটেম, শুটকি আইটেম আছে এবং পাশাপাশি রয়েছে তাদের এখানে হালিম। আসবো, ভিতরে আসবো। এখানে রয়েছে হালিম, আমরা সামনে দেখাচ্ছি এবং আমরা একটু ভিতরে দেখাই তাদের ভিতর দেখানোর মতো তাদের যে হচ্ছে শাক সবজি সবকিছু এখানে পাওয়া যায়। আমরা ভিতরে যাচ্ছি, যেটি হচ্ছে family and party hall যেটি রয়েছে, সেই family and party hall. এই পার্টি হলটি হচ্ছে আপনার এসি নিয়ন্ত্রিত এবং পরিবার পরিজন নিয়ে আপনারা আসতে পারেন। রয়েছে তাদের এখানে পর্যাপ্ত বড় ধরনের একটি পার্টি করতে পারবেন আপনারা। এবং আমরা দেখছি সন্ধ্যার পর থেকে এখানে তাদের অনেক ভিড় জমে এবং পরিবার পরিজন সকলকে নিয়ে আপনারা আসতে পারেন। আপনারা দৌড়াইতেন না। এটি হচ্ছে আসলে অনেক জায়গায় দেখা যায় যে ফ্যামিলি যেটা কেবিন রয়েছে, পাঁচজন 10 জন বসা যায়। এখানে একটি পরিবারের আপনি পার্টি করতে পারবেন একসাথে, পরিবারের 20 জন, 30 জন, 50 জন পর্যন্ত এখানে আপনারা খেতে পারেন। পাশাপাশি রয়েছে পর্যাপ্ত ফ্যান, পর্যাপ্ত লাইট এবং বিদ্যুৎ গেলে সাথে সাথে আপনারা এখানে বিদ্যুৎ পাবেন। সিকিউরিটির ব্যবস্থা রয়েছে এবং এসি রয়েছে। 100 জনের উপরে এই পার্টি সেন্টারে বসা যায়। আমরা ধীরে ধীরে বাহিরে যাচ্ছি এবং শুধুমাত্র মহিলাদের জন্য, শুধু এটি হচ্ছে মহিলাদের জন্য। আরো তারা যেটা পর্দাশীল মহিলা, যারা বের হতে চান না, এখানে এসি রয়েছে। যারা পর্দাশীল মহিলা রয়েছেন, মানুষের যারা পর্দায় করে ভিতরে বসতে চান বা ক্রাউডে বসতে চাচ্ছেন না, তাদের জন্য গ্লাস করেছেন, এসি করেছেন। কাজ চলছে, কিছু উন্নত করা হয়নি, কিছুদিনের মধ্যেই তারা সেটি আপডেট করবেন। আমরা লাইভ থেকে বিদায় নিয়ে নেব এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম তাদের এই বর্তমান পরিস্থিতি। আপনারা এখানে আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন, খাবারও খেতে পারেন। এবং লোকেশন যদি আমি সহজে বলে দিই, সেটি হচ্ছে এই দেখেন জমজমাট, সন্ধ্যার পর থেকেই জমজমাট। এবং তাদের আরো ছাড় আছে, এই মাসের 10 অক্টোবর পর্যন্ত তাদের ছাড় আছে, একটি বিশেষ ছাড় রয়েছে উদ্বোধন উপলক্ষে। এবং বিশেষ করে আমরা গত 10 দিন আগে দেখেছিলাম তাদের এই প্রতিষ্ঠানের লাইভ। এবং যারা সিলেটিরা রয়েছেন বা বাংলাদেশের বিভিন্ন মানুষ খাবারের পর তারা পান খেতে চান, সেজন্য তাদের পান আছে। এবং এই যে বিষয়টা হচ্ছে, বাচ্চাদের জন্য তারা বেবি জোন সহ বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে আসছেন। এবং আমি যে লোকেশনটা যদি বলি, সিলেট থেকে জকিগঞ্জ যেতে কদমতলী পয়েন্টে এসে হাতের ডান দিকে কদমতলী মসজিদের সাথেই হচ্ছে এই দি কস্তুরী রেস্টুরেন্ট। এবং সন্ধ্যার পর হলে এখানে গাড়ি নিয়ে আসা যায়, কারণ হচ্ছে অনেক অনেক রেস্টুরেন্টে মানুষ বিশেষ করে সিএনজি কিংবা গাড়ি নিয়ে আসতে চান না, কারণ সেখানে পার্কিং এর ব্যবস্থা আছে কিনা। এবং আমি আপনাদেরকে দেখাই হিউজ পরিমাণ মোটরসাইকেল, সিএনজি কিংবা আপনি মাইক্রো যদি থাকে, কার কিংবা মাইক্রো যে লাইটেস্ট বা হাইয়েস্ট, এগুলো রাখার হিউজ পরিমাণ ব্যবস্থা আছে। আপনারা সপরিবারে আসতে পারেন এবং এখানে এসে দেখে যেতে পারেন। আপনারা তো অনেক রেস্টুরেন্টে টেস্ট করেছেন, এই রেস্টুরেন্টেও টেস্ট করতে পারেন। এবং সিলেটবাসীর জন্য বিশেষ করে তারা 8000 স্কোয়ার ফুট জায়গা নিয়ে, এত বড় জায়গা নিয়ে এটি করেছেন। এর একটি কারণ হচ্ছে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ রাখা যায় এবং পাশাপাশি সিলেটের মানুষকে সেবা দেওয়া যায়। পাশাপাশি তারা একেবারেই ন্যূনতম লাভে করেছেন এই প্রতিষ্ঠানটি। যারা দেখছেন আমাদের এই লাইভ, আমি লাইভ থেকে বিদায় নেব এবং আশা করি আপনারা আদুরি টিভিতে বিগত সময়েও লাইভ দেখেছেন। আমরা যতটুকু চেষ্টা করছি একটু বুঝে শুনে ভালো লাইভগুলো দেখানোর, এবং সেই হিসাবে দি কস্তুরী রেস্টুরেন্টটি সিলেটের বাসীকে সেবা দিতে প্রস্তুত এবং সপ্তাহের 7 দিনই সকাল থেকে রাত পর্যন্ত খোলা আছে। আপনারা এখানে আসতে পারেন। এবং আমি আছি সিলেটের যে কদমতলী বান্দের পরে যে বিশেষ করে আলমপুর যেতে, এই এখানে আছি। কদমতলী বাঁধ থেকে কদমতলী মসজিদের ঠিক হাতের ডান দিকে হচ্ছে এই দি কস্তুরী রেস্টুরেন্ট। এবং আপনি যদি শ্রীরামপুর বাইপাস থেকে আসেন, তাহলে হাতের বাঁ পাশে হচ্ছে এই কস্তুরী রেস্টুরেন্ট। আপনারা এখানে সপরিবার আসতে পারেন, ঘুরে যেতে পারেন, আপনাদের রিভিউটাও আমাদেরকে জানাতে পারেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং তাদের বিশেষ ছাড়টা আগামী 10 অক্টোবর পর্যন্ত। আসসালামু আলাইকুম।